নমস্কার, আপনারা দেখছেন editorji Bangla। আমি শুভশ্রী চলে এসেছি আবার আবহাওয়ার আপডেট নিয়ে। আজ থেকে শুরু হয়ে গিয়েছে আশ্বিন মাস, অর্থাৎ দুর্গাপুজোর মাস। দুর্গাপুজোর প্রস্তুতি অনেকে শুরু করে দিয়েছেন। হাতে মাত্র আর কয়েকদিন পুজো আসতে। গত দুদিন ধরেই আমরা দেখছি টানা বৃষ্টিতে নাজেহাল রাজ্যবাসী। তবে আবহাওয়া দপ্তর পূর্বাভাস আগেই দিয়েছিল যে মঙ্গলবার অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন দুর্যোগের মেঘ কেটে রোদের ঝিলিক মিলবে। মঙ্গলবার সকাল থেকেই সেই ছবি দেখা গেল রাজ্য জুড়ে। তবে দুর্যোগের মেঘ কিন্তু এখনই কাটছে না। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, শনিবার পর্যন্ত কিন্তু রাজ্যের বিভিন্ন এলাকায় বৃষ্টির পূর্বাভাস থাকছে। তবে সেটা কোনো ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে নিম্নচাপ ঝাড়খণ্ডে রয়েছে, শক্তি হারিয়ে ক্রমশ তা ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের দিকে অগ্রসর হবে, ফলে বৃষ্টির পরিমাণ কমবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে গত দুদিনের বৃষ্টির জেরে পারদ অনেকটাই কমেছিল, তবে মঙ্গলবার থেকে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে, আবারও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টি হবে না। বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। কলকাতার আকাশ আজ আংশিক মেঘলা থাকবে, মেঘ আর রোদের লুকোচুরি খেলা দেখা যাবে। বিক্ষিপ্ত কয়েক জায়গায় বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রির আশেপাশেই থাকবে আর সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রির কাছাকাছি থাকবে। এরকমই সব খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলায়।